গত কয়েকদিনে এসএসসি পরীক্ষা নিয়ে বেশ অনেকগুলো নোটিশ, অনেকগুলো আপডেট এসেছে। আজকে ভিডিওতে আমরা তোমাদের শেষ প্রসঙ্গে জানাবো, যার মধ্যে কেন্দ্র বাতিল, নতুন করে ফর্ম ফিল আপের বিষয়গুলো, তার সাথে তোমাদের প্রশ্নপত্র সব বেশ কিছু আপডেট রয়েছে, ক্যালকুলেটর নিয়ে তথ্য রয়েছে। যতটুকু পারছি আমরা চেষ্টা করছি ভিডিওতে সেটা কভার করার। যারা এক্সাম নিয়ে আপডেটগুলো রেগুলার জানতে চাও তারা এই ভিডিওটা দেখলেই হবে। এরকমের আমরা চেষ্টা করব যদি গুরুত্বপূর্ণ অনেকগুলো নোটিশ একসাথে আসে আমরা সেগুলো একসাথে এক ভিডিওতে কভার করার। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে করে রাখো ভাইয়া, নিয়মিত তোমাদের পরীক্ষা নিয়ে সকল আপডেটগুলো সবার আগে পাবা তোমাদের ভাইয়ের কাছ থেকে। আর যদি কথা বলি, তোমরা যদি আমাদের সাজেশন কোর্সে অ্যাড হতে চাও বিস্তারিত দেখে তাহলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো।
তুমি যদি এসএসসি ছাব্বিশ পরীক্ষা এ প্লাস পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের দুশো নব্বই টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের নাইনটি পার্সেন্ট কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের এমসিকিউ শিট, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত দশ বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে। তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে দুইশো নব্বই টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের সাজেশন কোর্সে অ্যাড হতে পারো। কোর্সে যুক্ত হলে সকল বিষয়ের শিটগুলো তুমি পাবা, যেগুলো ডাউনলোড করে তুমি পড়বা। কারণ তোমরা পড়তে রাজি কিন্তু কী পড়বা তা জানো না, তাদের জন্য সাজেশন কোর্সটা অনেক বেশি হেল্প করবে। সকল বিষয় গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন, নৈবিত্তিক প্রশ্ন, এ তারপর হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা পাচ্ছ, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা করে একদম দেওয়া আছে, সকল বিষয় আলাদা আলাদা শিট। সো আমার মনে হয় যুক্ত হওয়া উচিত তোমার। এবার কথা বলি বিভিন্ন আপডেট নিয়ে। প্রথমে আসে পরীক্ষা কেন্দ্র বাতিল নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো পরীক্ষা কেন্দ্র বাতিল বা পরীক্ষা কেন্দ্র কাহিনীটা কি। আমি একটু বলি, পরীক্ষা কেন্দ্র বিষয়টা হচ্ছে তোমরা যেখানে গিয়ে এক্সাম দিবা, এক্সাম সেন্টার, তো বিভিন্ন কারণে কিন্তু পরীক্ষা কেন্দ্র বাতিল করছে বিভিন্ন, যেমন এই যে যশোর বোর্ডে বিশটা কেন্দ্র আজকে বাতিল করেছে তারা। সো এই বিশটা কেন্দ্রে প্রায় কয়েক হাজার শিক্ষার্থী পরীক্ষা দিবে। সো এখন ওদের কিন্তু পরীক্ষা কেন্দ্র অন্য জায়গায় চলে যাচ্ছে। সেই পরীক্ষা কেন্দ্র কোথায় সেটা কিন্তু অলরেডি যশোর শিক্ষা বোর্ড জানিয়েছে। এরকমের যশোর না, ঢাকা বোর্ড, এরকম প্রত্যেকটা বোর্ডেরই পরীক্ষা কেন্দ্র বিভিন্ন কারণে বাতিল হচ্ছে। এখানে নতুন পরীক্ষা কেন্দ্রের বিষয়টা তোমরা একটু ভালোভাবে খোঁজখবর রাখবা, এটা তোমাদের প্রতি আমি পরামর্শ দিব, যাতে করে কেউ যেন পরীক্ষার দিন গিয়ে বিব্রত না হয়। এই বিষয়টা তোমাকে কিন্তু স্কুল থেকেও জানানোর কথা, যদি স্কুল থেকে না জানায় নিজেও খোঁজখবর রাখার চেষ্টা করবা, অথবা টিচারদের সাথে একবার টুকটাক কথাবার্তা বলে নিবা। নর্মালি সবারই পরীক্ষা কেন্দ্র এক জায়গায় হয়, কিন্তু কোনো কোনো কারণে কিন্তু পরীক্ষা কেন্দ্র বাতিল হয়। যেমন গত বছর অনেকেই অনিয়ম করেছিল এইসব জায়গায়, যার কারণে তারা এই পরীক্ষা কেন্দ্র বাতিল করেছে। এবার কথা বলি ফর্ম ফিল আপ প্রসঙ্গে একটু। তোমরা জানো তোমাদের ফর্ম ফিল আপ আগামী চব্বিশ তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত চলবে এবং ফর্ম ফিল আপের যে ফি বলেছে ফি এর বেশি কোনো টাকা নিতে পারবে না, ইতিমধ্যে কিন্তু সে পয়েন্টটা তারা ক্লিয়ার করেছে। তাছাড়া আরও বেশ কিছু বিষয় বলেছে যে নির্বাচনী পরীক্ষার কথা বলেছে যে অকৃতকার্য, এই যে দেখতে পাচ্ছ যে সকল শিক্ষার্থী পরীক্ষা অকৃতকার্য তাদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ তোমাদের করতে দিবেন। এবং এখানে বলা হয়েছে যে অকৃতকার্য হয়েছে তাদের নির্বাচনী পরীক্ষা বাধ্যতামূলক করতে হবে, অর্থাৎ যারা ফেল করেছিল তাদেরও নির্বাচনী পরীক্ষা দিতে হবে। সিলেবাস নিয়ে কথাবার্তা বলেছে, সিলেবাস নিয়ে বলে দেই, পঁচিশে যারা ফেল করেছো বা মান উন্নয়ন, তোমাদের এই যে পঁচিশের সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। পঁচিশে তোমরা কোন সিলেবাসে ফেল করছো? পুরো বই পড়ে ফেল করছো না, তো এবারও পুরো বই পড়ো, সিম্পল লজিক। আর ছাব্বিশে যারা নিয়মিত শিক্ষার্থী রয়েছে তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, যে সিলেবাসটা তোমাদের নতুন করে দিয়েছে, গুরুত্বপূর্ণ ছয়টা সাতটা করে অধ্যায় নিয়ে যে বই যে সিলেবাসটা বানাইছে। তো ফুল সিলেবাস হচ্ছে পঁচিশের, ছাব্বিশের শর্ট সিলেবাস। আশা করি তোমরা পয়েন্টটা বুঝেছো। আর আরেকটা কথা হচ্ছে তোমাদের ক্যালকুলেটর নিয়ে নতুন করে আপডেট দিয়েছে। আমি এর আগে ক্যালকুলেটর নিয়ে ভিডিও করেছি, আমি ভিডিও করেছি সকালে, দুপুরবেলা মানে আমার ভিডিও দেখে মানে বোর্ড এই বিজ্ঞপ্তি দিছে। আমি আগের ভিডিও থেকে দেখিয়েছিলাম যে কোন কোন ক্যালকুলেটর অ্যাপ্রুভাল, তো এই ক্যালকুলেটরগুলো তোমাদের অ্যাপ্রুভাল করেছে তারা, যেটা দেখতে পাচ্ছ যে F X eight two M S, hundred M S, five seven zero M S, nine nine one M S, E X, E S, E S plus C W, এই ক্যালকুলেটরগুলো অনুমতি রয়েছে। ক্যালকুলেটরগুলো পরীক্ষা কেন্দ্রে তোমরা নিয়ে যেতে পারবা। এর বাইরে আরও নর্মাল যে ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবা। তবে কোনো প্রোগ্রাম প্রোগ্রামিং মানে প্রোগ্রামেবল ক্যালকুলেটর যেগুলো রয়েছে, যেগুলো পি ক্যালকুলেটর সায়েন্টিফিক, ওগুলো ব্যবহার করতে পারবা না। সো এই হচ্ছে বিষয়গুলো আপাতত। এখন সুন্দর করে তোমরা পড়াশোনা করো, আরও সামনে আপডেটগুলো যেগুলো আসবে আমরা তোমাদেরকে নিয়মিত আপডেট করার চেষ্টা করবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।